আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আসলে আমি আমার যে পূর্বের যে কর্মস্থল ছিল, মানে that's mean শিবালয়, তো শিবালয় আসলাম। আমার বন্ধু এবং কাছের ছোট ভাই, ওদের সাথে দেখা হয়ে গেল। তো আজকে আমরা এখন কোথায় যাব?
আমরা এখন তাল খেতে যাবো।
তাল, এটা কি তোমাদের?
হ্যাঁ। হ্যাঁ, আমাদেরই আছে।
হ্যাঁ, তাহলে আমরা চলো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আসেন যান।
ধান কি তোমাদের নাকি?
না, আমাদের যে এই ক্ষেতটা আমাদের, কিন্তু আমরা লাগাই না আর কি, অন্য অন্য লোক লাগাই।
হচ্ছে আমাদের ওদিকে আসলে এটাকে বলে তাল শ্বাস।
আমাদের এদিকেও তালশাসি বলে।
তাল শ্বাস বলে?
জি, মানে আঞ্চলিক ভাষায় তালের কুই, এটা একটা হয়েছে ওইভাবে আর কি বলে।
আশিক কি বলে? তালের কই। সো কার কার এলাকায় এটাকে কে কি নামে ডাকেন অবশ্যই কমেন্টস করবেন। তো যাক, ও পারুক, আমরা ওয়েট করি। সো আমাদের তাল শ্বাস গাছ থেকে পাড়া হয়ে গেছে, এখন কাটা হবে।
এই সব খাবো। হ্যাঁ, না এটা উঠাই ফেলবেন।
এটা কচি তো, পানি পড়ে গেলে খেয়ে লাভ কি? আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক
তাও ঠিক। দাঁত দিয়ে ছোঁয়া যাবে, হ্যাঁ, এটা সহজ পদ্ধতি।
এখন হচ্ছে আমরা বুঝি না, পরেরটা
দিয়া পাই যেন তোমারে, জনম জনম তোমার সুরে আমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
কারণ কি এটা সব পড়ে গেছে।
বন্ধু
এই ওই ছোট বাড়িটা দাও,
মগার টুল দিয়ে আসিস টিয়ারা।
আর তুমি বাকিগুলো খেয়ে ফেলাইও। হ্যাঁ, ওরে এমনি ধরে দাও, ও তুলে খাইতে পারবে না। ওরা আরেকটা দিও। তো অনেকদিন পর আসলে কাছের ভাই বন্ধুদের পেয়ে খুবই ভালো লাগলো। ধন্যবাদ ছোট ভাই আশিক এবং বন্ধু হাসানকে, এবং যারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।